বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের ন্যায় মৌলভীবাজারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াত ইসলামী জেলা শাখা। মঙ্গলবার দুপুরে মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চৌমুহনা গিয়ে শেষ হয়। এর পূর্বে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। জামায়াত ইসলামী মৌলভীবাজার জেলা শাখার আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলীর সভাপতিত্বে ও সেক্রেটারি জেনারেল ইয়ামির আলীর সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন সাবেক জেলা আমির মোহাম্মদ আব্দুল মান্নান, প্রবীণ রাজনীতিবিদ ও সাবেক আমির দেওয়ান সিরাজুল ইসলাম মতলিব, জেলা জামায়াতের কর্ম পরিষদ সদস্য মাওলানা আমিনুল ইসলাম, সিলেট মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রব, ছাত্র শিবির জেলা শাখার সভাপতি নিজাম উদ্দিন, শহর শাখার সভাপতি তারেক আজিজ সহ অন্যান্যরা। সমাবেশে বক্তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে বিচারিক কার্যক্রম সারা বিশ্বে বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ। স্বৈরাচারের আমলে গ্রেফতারকৃত এটিএম আজহারুল ইসলামকে কারাগারে আটকে রাখা তার প্রতি চরম জুলুম ও অন্যায় ছাড়া আর কিছুই নয়। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে তাকে এখনও আটকে রাখায় জাতি বিস্মিত ও হতবাক। এ সময় বক্তারা জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবি জানান। সমাবেশ ও মিছিলে জেলার বিভিন্ন উপজেলা থেকে জামায়াত ও ছাত্র শিবিরের কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। Shahriar Khan Shakib, Swadhin Bangla T V, Moulvibazar.
সমাজ বিনির্মাণের জন্য অন্তর আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই।